ইল্লাল্লাহ, সেই আকামতের মধ্যে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, যেই নামাজের মধ্যে
ইল্লাল্লাহ, সেই আকামতের মধ্যে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, যেই নামাজের মধ্যে
আমার আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, যেই নামাজের মধ্যে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, সেই নামাজের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আমার আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, যেই নামাজের মধ্যে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, সেই নামাজের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এ বন্ধু, যেই জায়গার ভিতরে আমার আল্লাহ নবীকে ভালোবেসে মহাব্বত করে সব জায়গার ভিতরে, যেই জায়গার ভিতরে আমার আল্লাহ রাব্বুল আলামিনের নামটা রয়েছে, ওই জায়গার ভিতরে মুহাম্মাদের নামটা আমার আল্লাহ রাব্বুল আলামিন ঢুকিয়ে দিলেন। যেইভাবে আমার আল্লাহ নবীকে মহাব্বত করেছেন, নবীকে ভালোবেসেছেন, নবীর জিকিরকে উঁচু করেছেন, নবীর জিকিরকে সমুন্নত করেছেন, তাহলে বলেন দেখি রে, ওই নবীজির উম্মত হইয়া নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? অবশ্যই ওই নবীজির উম্মত হইয়া ওই নবীকে ভালোবাসার দরকার আছে। কথা বলেন ঠিক কিনা? এবার আসেন বাজান রে, আমার আপনার নবীকে কেমন করে সাহাবীরা ভালোবেসেছেন, কেমন করে সাহাবীরা মোহাব্বত করেছেন। আরে বন্ধু, আল্লাহর নবী বিশ্ব নবীজির একজন সাহাবী, যার নাম হলো আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুকে আমার আপনার নবীজি যখন সিঙ্গা লাগাইলেন, সিঙ্গা লাগানোর পরে অবশিষ্ট যেই রক্তটুকু বের হয়, অবশিষ্ট রক্তটুকু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু রে ডাক দেয়া বলেন, আব্দুল্লাহ রে, তুমি এই অবশিষ্ট রক্তটুকু সিঙ্গা লাগানোর পর যেই রক্তটুকু অবশিষ্ট হয়েছে, অতিরিক্ত হয়েছে, এই রক্তটুকু তুমি এক জায়গার মাঝে দাফন করে দাও, এক জায়গার মাঝে পুঁতে রাখো, এক জায়গার মাঝে তুমি কবরস্থ করে দাও। এই কথা বলার পরে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু আবার আপনার ওই নবীজির অবশিষ্ট রক্তটুকু নিয়ে যখন চলে গেলেন, কিছুক্ষণ পর আবার যখন নবীজির দরবারে চলে এসেছেন, আবার যখন নবীজির কাছে এসেছেন, আবার যখন নবীজির কাছে চলে এসেছে, এমন সময় আমার আপনার নবীজি আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুকে ডাক দিয়ে বলেন, আব্দুল্লাহ রে, এ আব্দুল্লাহ, তোমাকে কিছুক্ষণ পূর্বে যে রক্তটুকু আমি দিয়েছিলাম, বলো দেখি, বলো দেখি রে, ওই রক্তটুকু কোন জায়গার মাঝে রাখলে?
আবার যখন নবীজির দরবারে চলে এসেছেন, আবার যখন নবীজির কাছে এসেছেন, আবার যখন নবীজির কাছে এসেছে, এমন সময় আমার আপনার নবীজি আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুকে ডাক দিয়ে বলেন, এ আব্দুল্লাহ, তোমাকে কিছুক্ষণ পূর্বে যে রক্তটুকু দিয়েছিলাম, বলো দেখি, বলো দেখি রে, ওই রক্তটুকু কোন জায়গার মাঝে রাখলে?
আব্দুল্লাহ ডাক দিয়ে বলেন, নবী গো, আপনি তো ঘোষণা করে দিয়েছেন নবীজি, আপনার রক্ত পোকামাকড়ে পান করতে পারবে না, আপনার রক্তগুলো মাটিতে দাফন করা যাবে না, বাজান যাবে না, অন্য কেউ ভক্ষণ করতে পারবে না।
আপনার রক্ত পোকামাকড়ে পান করতে পারবে না, আপনার রক্তগুলো মাটিতে দাফন করা যাবে না, যাবে না, অন্য কেউ ভক্ষণ করতে পারবে না।
তাহলে আমি সাহাবী হইয়া কেমন করে নবীজি গো আপনার এই রক্তটুকু আমি জমিনের মাঝে দাফন করি, আমার দ্বারা হয় নাই, আমি পারি নাই গো নবীজি, এই জন্য আমি আপনার অবশিষ্ট রক্তটুকু আমি আব্দুল্লাহ নিজেই পান করে ফেলেছি।
তাহলে আমি সাহাবী হইয়া কেমন করে নবীজি গো আপনার এই রক্তটুকু আমি জমিনের মাঝে দাফন করি, আমার দ্বারা হয় নাই, আমি পারি নাই গো নবীজি, এই জন্য আমি আপনার অবশিষ্ট রক্তটুকু আমি আব্দুল্লাহ নিজেই পান করে ফেলেছি।
কন্যা সুবহানাল্লাহ।
কন্যা সুবহানাল্লাহ।
আমার নবী জাগ দিয়ে বলে, আব্দুল্লাহ রে, তুমি কি আমার রক্ত পান করেছ, নাকি তুমি তোমার জন্য জাহান্নামের আগুন হারান করে দিয়েছ?
আমার নবী ডাক দিয়ে বলে, তুমি কি আমার রক্ত পান করেছ, নাকি তুমি তোমার জন্য জাহান্নামের আগুন হারাম করে দিয়েছ?
নবী আমার ডাক দিয়া বলেন, লাং তামাসসা কান্নার, যেই ব্যক্তিটুকু, যেই ব্যক্তিগুলা, যেই মানুষগুলা আমি নবীজির রক্ত পান করেছে, আমি নবীজির রক্ত ভক্ষণ করেছে, অবশ্যই এই মানুষগুলো কাল কিয়ামতের দিন জাহান্নামের আগুনে পড়বে না, বাজান পড়বে না।
নবী আমার ডাক দিয়ে বলেন, আর যেই ব্যক্তিটুকু, যেই ব্যক্তিগুলা, যেই মানুষগুলা আমি নবীজির রক্ত পান করেছে, আমি নবীজির রক্ত ভক্ষণ করেছে, অবশ্যই এই মানুষগুলো কাল কিয়ামতের দিন জাহান্নামের আগুনে পুড়বে না, বাজান পুড়বে না।
ওই সমস্ত মানুষগুলি আল্লাহর তৈরি জান্নাতে চলে যাবে।
ওই সমস্ত মানুষগুলি আল্লাহর তৈরি জান্নাতে চলে যাবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আসুন বাজান রে, যে নবীজিকে ভালোবাসলে জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে, বলেন দেখি ওই নবীকে মোহাব্বত করার দরকার আছে না নাই?
এই জন্য আসুন নবীজিকে ভালোবাসলে জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। বলেন দেখি ওই নবীকে মহব্বত করার দরকার আছে না নাই?
কিয়ামতের ময়দানে ওই নবীজির সুপারিশ বিনে কোনো ব্যক্তি জান্নাতে ঢুকতে পারবে না।
কিয়ামতের ময়দানে ওই নবীজির সুপারিশ বিনে কোনো ব্যক্তি জান্নাতে ঢুকতে পারবে না।
যেই নবীজির সুপারিশ বিনে কিয়ামতের দিন একজন ব্যক্তিও জান্নাতের ভিতরে ঢুকতে পারবে না, তাহলে বলেন দেখি ওই রহমতের নবীকে ভালোবাসার দরকার আছে না নাই?
যেই নবীজির সুপারিশ বিনে কিয়ামতের দিন একজন ব্যক্তিও জান্নাতের ভিতরে ঢুকতে পারবে না। তাহলে বলেন দেখি ওই রহমতের নবীকে ভালোবাসার দরকার আছে না নাই?
রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ,
রাহমাতুল লিল আলামিন নবী, রাহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ,
উম্মত বিনে কে বুঝিবে দয়াল নবীর শান। হায়রে উম্মত বিনে কে বুঝিবে দয়াল নবীর শান। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল। ওই নবীকে ভালো না বাসলে, ওই নবীকে ভালো না বাসলে থাকবে না ঈমান। হায়রে আশিক বিনে কে বুঝিবে দয়াল নবীর শান। আশিক বিনে কে বুঝিবে দয়াল নবীর শান। নবী আমার বাদশা দুজাহান, উম্মতেরই চিন্তায় নবী থাকেন পেরেশান। ওই নবীজির সুন্নত না মানলে, ওই নবীজির সুন্নত না মানলে থাকবে না ঈমান। হায়রে উম্মত বিনে কে বুঝিবে দয়াল নবীর শান। উম্মত বিনে কে বুঝিবে দয়াল নবীর শান। আল্লাহ রাব্বুল আলামিন।